বর্তমান বিশ্বে যে সকল ধাতু উচ্চমাত্রায় ব্যবহার হয় তার মধ্যে স্বর্ণ হলো অন্যতম। সময়ের সাথে সাথে এর মূল্য ও গুরুত্ব দুটোই বাড়ছে মানব সমাজে। আন্তর্জাতিক বাজারে প্রায় প্রতিদিনই ওঠানামা করছে স্বর্ণের দাম। আপনারা সকলে জানেন, আন্তর্জাতিক বাজারে 2 থেকে 3 হাজার টাকার দাম কমলে অথবা বাড়লে দেশের বাজারে এর দাম সমন্বয় করে বিজ্ঞপ্তি প্রকাশ করে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus. আন্তর্জাতিক বাজারের তথ্য মতে এই মুহূর্তে দেশের বাজারে কমতে পারে গহনা স্বর্ণের দাম। তো চলুন আমরা দেখে নেই 10 দিন ধরে অপরিবর্তিত থাকার পরে স্বর্ণের দাম কত চলছে। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন, তাছাড়া স্বর্ণের দাম বাড়ার ব্যাপারে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারে এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী দেশের বাজারে বর্তমানে 1 ভরি 5 আনা, 7 আনা এবং আপনি যদি পুরাতন 1 ভরি গহনা বিক্রয় করতে চান তাহলে কত করে দাম পাবেন। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,69,921 টাকা। হলমার্ক করা 21 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,62,200 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,39,023 টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,14,949 টাকা। এবার আমরা দেখে নেব দেশের বাজারে 5 আনা স্বর্ণের দাম কত চলছে। হলমার্ক করা 22 ক্যারেটের 5 আনা স্বর্ণের দাম 53,100 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের 5 আনা স্বর্ণের দাম 50,688 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের 5 আনা স্বর্ণের দাম 43,445 টাকা এবং সনাতন পদ্ধতিতে 5 আনা স্বর্ণের দাম 35,922 টাকা। আপনি যদি এই মুহূর্তে 7 আনা স্বর্ণ দিয়ে গহনা বানাতে চান তাহলে দেখে নিন দেশের বাজারে 7 আনা স্বর্ণের দাম কত চলছে। হলমার্কযুক্ত 22 ক্যারেটের 7 আনা স্বর্ণের দাম রয়েছে 74,340 টাকা। হলমার্ক করা 21 ক্যারেটের 7 আনা স্বর্ণের দাম রয়েছে 70,962 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের 7 আনা স্বর্ণের দাম রয়েছে 60,823 টাকা এবং সনাতন পদ্ধতিতে 7 আনা স্বর্ণের দাম রয়েছে 50,290 টাকা। আপনি যদি কোনো কারণে আপনার কাছে থাকা 1 ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি যত করে দাম পাবেন। হলমার্ক করা 22 ক্যারেটের 1 ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন 1,44,433 টাকা। হলমার্কযুক্ত 21 ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন 1,37,870 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন 1,18,170 টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন 97,707 টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত 5% ভ্যাট এবং bajus থেকে নির্ধারিত ন্যূনতম মজুরি 6% যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।